This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বলছি, যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনো শান্ত আছে এটা যথেষ্ট।
সরস্বতী পুজোতে বাধা কেন দেওয়া হচ্ছে? একটা জায়গাতে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এইটা জিজ্ঞেস করা, আলোচনা চাওয়া কি অন্যায়?
এবং হিন্দুত্বের যে আওয়াজ, এটাকে ভয় পেয়েছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রাহা হ্যায়।
বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন?
সরস্বতী পুজোয় বাধা নিয়ে সোমবার উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। স্পিকারের উদ্দেশ্যে কাগজ ছুঁড়ে মারারও অভিযোগ ওঠে শুভেন্দুর বিরুদ্ধে। suvendu সহ 4 বিধায়ককে সাসপেন্ড করা হয়। শুভেন্দুর স্পষ্ট কথা, আমরা গর্বিত কারণ আমরা সনাতনী, আমরা হিন্দু। আমরা বলেছিলাম মা সরস্বতীর পুজো শুধু হিন্দুদের পুজো নয়, সব স্কুলে পুজো হয়। কিন্তু মুখ্যমন্ত্রী যে ল কলেজে পড়েছিলেন বলে দাবি করেন, সেখানকার ছাত্রীকে কেন কলকাতা হাইকোর্টে যেতে হলো? আমরা মা সরস্বতীর অপমানের প্রতিবাদ করতে গিয়ে সাসপেন্ড হয়েছি, এতে আমাদের দুঃখ নেই। উনি সংবিধান মানেন না, গোটা রাজ্য নিয়ে এক নয়নতন্ত্র চান, গোটা বাংলাকে শেষ করে দিয়েছেন।
কি সম্প্রীতি? কেন হাইকোর্টে যেতে হয় সরস্বতী পুজোর জন্য? কেন শ্যামপুরে 5টা দুর্গা মায়ের মূর্তি ভাঙে? কেন বেলডাঙ্গায় 50টা মন্দির ভেঙেছে? আইসি জামাল ঘুষের টাকায় মন্দির রিপেয়ারিং করিয়েছে। কেন এগুলো হবে?
সাসপেন্ড হওয়ার পরে agnimitra বলেন, পুলিশ দাঁড়িয়ে থাকবে আর সরস্বতী পুজো হবে? বাংলাদেশে সেনা দাঁড় করিয়ে পুজো হয়, আর পশ্চিমবঙ্গে পুলিশ দাঁড় করিয়ে সরস্বতী পুজো। মুখ্যমন্ত্রীর কোনো বিবৃতি নেই। রাজনৈতিক আক্রমণ, পাল্টা আক্রমণে বারংবার উত্তপ্ত হয়ে উঠেছিল বিধানসভা।
সরস্বতী পুজো করতে গেলে কেন আদালতে যেতে হবে বাংলার হিন্দুদের? কেন পুলিশ প্রোটেকশনে কেন হবে? কেন সরস্বতী পুজো হবে? সরস্বতী পুজো হবে সবার।
suvendu অভিযোগ করেছিলেন, হিন্দু ধর্মের হয়ে বলতে গিয়ে তাকে সাসপেন্ড হতে হয়েছে।
আর হিন্দুদের জন্য, হিন্দু দেবদেবীর সম্মানের জন্য বলতে গিয়ে আমাকে, আমার 3 কলিগকে সাসপেন্ড করেছে। আমি গর্বিত, আমি হিন্দু।
শুভেন্দুকে নিশানা করে মুখ্যমন্ত্রীর জবাব, বাইরে আপনারা কি বলেছেন আমি দেখেছি। আপনারা বললেন হিন্দু ধর্ম নিয়ে কথা বলেছিলাম বলে সাসপেন্ড হয়েছি। আপনি কবে থেকে হিন্দু ধর্মের নেতা হলেন? হিন্দু ধর্ম এত ছোট, একটা ধর্মকে বিক্রি করে খাচ্ছেন? আমি ব্রাহ্মণ পরিবারের মেয়ে, ধর্ম বেচে খাই না।
হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে। বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন? হিন্দু ধর্মটা কি এত ছোট? কিন্তু জেনে রাখুন, যিনি হিন্দু ধর্মের কথা বলছেন, আমিও কিন্তু ব্রাহ্মণ পরিবারের মেয়ে। আপনাকে আজকে বলছি,
আমাদের হেলমেট না পরলে আপনার পুলিশ 1000 টাকা ফাইন করে। অন্য লোকেরা হেলমেট না পরলে আপনি কেন ফাইন করেন না?
শবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওইভাবে ওভার স্পিডে মোটর সাইকেল নিয়ে আপনার পুলিশ ঘুমাচ্ছিল, মুকেশ কুমার ঘুমাচ্ছিল, গরু কেলেঙ্কারির নায়ক বিধাননগরের কমিশনার। কেন সরস্বতী পুজোর জন্য RAB, combat, IC, OC, SP, IPS দের পাহারা দিতে হচ্ছে? এ দৃশ্য তো আমরা আগে দেখিনি।
Bureau report, public media.